কাজ কিন্তু কর্ম। কিছু দূর যেতে যেতে মনে হলো, এসেই যখন পড়েছি শুধু শুধু ঘুরে যাব। আজকে ওই ব্রিজপাড়া কমিটির ওখানে অনুষ্ঠান হচ্ছে, বরং দুটো ফুল তুলসী তুলে নিয়ে যাই। হ্যাঁ, মনের ইচ্ছা, সবকিছু কিন্তু মনের ইচ্ছা। মনের ইচ্ছা ছাড়া ইন্দ্রিয়গণ কাজ করতে পারে না। তখন ফুল তুলসী এনে ঠাকুর সেবায় নিযুক্ত করলেন। তাহলে মনকে বলতে হবে অসৎ সঙ্গ করো না, অপকর্ম করো না, অকাজ না করে সৎকর্মে নিযুক্ত হও। মনকে বলো, হে মন, যা দিয়ে তুমি চুরি কার্যে নিযুক্ত হচ্ছ, সেই চুরি কার্যে নিযুক্ত না হয়ে সেই কর্ম দ্বারাই আমার ঠাকুর সেবার ফুল তুলসী তুলে ঠাকুর চরণে অর্পণ করো। তাহলে মনের অধীনে ইন্দ্রিয়গণ চলে, তাই না? তাহলে মনের যখন ভালো লেগে যায়, নয়নের ভালো লাগাবার সঙ্গে সঙ্গে মনে চলে যায়, আর মনে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যার সঙ্গে যার সম্বন্ধ সে তখন সম্বন্ধ স্থাপন করে নেয়। যার কারণে শাস্ত্রে প্রমাণ করলেন, সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর জীব মরে অকারণ। তাই শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত অর্জুনকে বলেছিলেন গীতাই, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজম্যহং মম বর্তানুবর্তান্ত মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, আমাকে যে যেমন ভাবে ভজনা করে আমি তেমনি ভাবেই তাকে ভজনের অনুরূপ ফল প্রদান করি। তবে আমার ভজনের মধ্যে এইটুকু থাকবে, সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণাং ব্রজ অহং ত্যাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। পাপের ভাগ তোমায় নিতে হবে না, আমি সকল কিছু তৈরি করে রেখেছি। হরে কৃষ্ণ, পাপ তাপ আমি দেখব, তোমার পাপ হতে আমি মুক্তি করব। অতএব তুমি সর্বধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। হরে কৃষ্ণ। তাই রাধারানী বলে, সখীরে, আগে মনে চলে গেল, মনে যাওয়ার সঙ্গে সঙ্গে আমায় কি হলো জানিস সজনী রে? ওরে মনে গিয়ে হেন আমায় পড়িল তের জলে।
আমায় কি হনুমান?